এখনো মানুষ মানুষের পাশে দাঁড়ায়, এখনো মানুষ মানুষের হাত ধরে, এখনো অন্ধকারে কেউ আলো দেখিয়ে দেয়। কিছুদিন আগে আপনারা দেখেছেন এক্সট্রা টাইম বাংলায় শুভঙ্কর নামে এক mohammedan স্পোর্টিংয়ে খেলা এই ছেলেটি প্যারালাইসিস আক্রান্ত, ঠিকমতো হাঁটতে চলতে পারে না। সাঁইত্রিশ বছর বয়সে এভাবেই রোগাক্রান্ত হয়েছে। চার বছর আগে সেরিব্রাল অ্যাটাক হয়। বাঁ পায়ের শুভ বলে বিখ্যাত ছিলেন, দুরন্ত ফুটবল খেলতেন। কৃষাণু দে খুঁজে নিয়েছিলেন তাকে। ফুটবল তো অতীত, কিন্তু একটু ভালোভাবে কি বাঁচতে পারবে না শুভ? সে কারণেই শুভর পাশে প্রাক্তন East Bengal অধিনায়ক, জাতীয় দলের footballer Anit Ghosh. Extra time Bangla story দেখে যোগাযোগ করেছিলেন শুভঙ্করের পরিজনদের সঙ্গে। তারপর আজ আমরা পৌঁছে গেছিলাম বালিগঞ্জের এই ফিজিও ও রিহ্যাব সেন্টারে। সেখানেই পূর্ব ভারতের বিখ্যাত ফিজিওথেরাপিস্ট কমলবাবুর কাছে আসেন অনেক ফুটবলার রিহ্যাবের জন্য। শুভকে তিনি দেখছেন একেবারে যৎসামান্য মূল্যে, কিন্তু যার জন্য এটা সম্ভব হলো তিনি অনিত ঘোষ। ভগবান রূপে যেন তিনি ধরা দিলেন শুভর পরিবারের পাশে। যখন এত বাধা যন্ত্রণার পর শুভর রিহ্যাব সেন্টারে ফিজিওথেরাপি চলছিল, তখন চোখ ভিজে যাচ্ছিল শুভর মায়ের। না, এই কান্না দুঃখের নয়, বরং আনন্দের, ছেলেকে সুস্থ দেখার আনন্দের। ফিজিওথেরাপিস্ট কমলবাবু শুভকে দেখার পর জানান,
না, দেখা হলো যে চার বছরে চার বছরে অনেকগুলো মুভমেন্ট করেছে, অনেকগুলো হয়নি। এবার লিখিত যেগুলো ডক্টর বা ফিজিওথেরাপিস্ট করেছে, সেক্ষেত্রে দেখলাম লেখা তো সবই আছে, করণীয় এবং সুপারভিশনটা খুব একটা হয়ে ওঠেনি ওর ক্ষেত্রে। সেক্ষেত্রে আমার মনে হয় আর যেগুলো এড অ্যাক্টিভ ডেলি লাইফে যেগুলো করতে হয় সেগুলো ওনার পক্ষে করা হয়নি কোনো কারণে, বা হয়ে ওঠেনি, বা সুপারভাইজ হয়ে ওঠেনি, বা বিভিন্ন কারণে কোনোভাবে হয়ে ওঠেনি। I think সেই জন্যে আর একটু ডিলে হয়েছে। আদারওয়াইজ আমরা চেষ্টা করব যে যতটা ওনাকে আমি আরও একটু বেটার সেবা দিয়ে যদি বেটার সুস্থ, এক্ষেত্রে এইভাবে বলা মুশকিল যে সুস্থ কতটা হবে, কিন্তু আমি চেষ্টা করবো আরও বেটার মুভমেন্ট যাতে হয়ে যায়।
সুস্থ হয়ে উঠতে পারবে।
কারণ এই অবস্থায় চারটে বছর গেছে মানে অনেকটাই টাইম নষ্ট হয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যে আমরা যদি কিছু আরও অ্যাক্টিভিটি ওর বাড়াতে পারি, কারণ সে ওর অনেকগুলো মুভমেন্ট, অনেকগুলো কিছু সেগুলো অ্যাক্টিভ শেখানো উচিত, সেটা হয়তো শেখানো হয়নি বা করে উঠতে পারিনি। আমরা সেটাকে ওর একা কী কী করতে পারে, মুভমেন্ট, ওয়াকিং বা ওঠা বসা, বাথরুমে যাওয়া আসা, সেগুলো একা যেন করতে পারে, সেইগুলো আমরা শেখাবো। সেটা এখন মানে দেখো, এই মধ্যে চার বছরে কী করেছে সেটা তো আমি জানি না। তো এখন যেহেতু আমার সামনে এসছে, আমি এটুকুনি বলতে পারি যে এসছে, আমি বেটার চেষ্টা করবো যে আরও থেরাপি দিয়ে মুভমেন্ট করিয়ে বা আরও অ্যাক্টিভ লাইফ কতটা বেটার হতে পারে এটা চেষ্টা করবো।
শুভ আর শুভর পরিবার সকলেই আজ খুশি। তবে এখানেই শেষ নয়, ওর চিকিৎসার জন্য আরও অর্থের প্রয়োজন। যদি এভাবেই কোনো সহৃদয় ব্যক্তি ওর পাশে এসে দাঁড়ায়, তাহলে বাঁচতে পারবে বাঁ পায়ে শুভ।
আমি মা হয়ে চাইছিলাম ছেলে সুস্থ হয়ে উঠুক, সেই জায়গাটা অনিকদার মাধ্যমে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। আর এখানে এসে ওনার ব্যবহার এবং এখানকার লোক, ফিজিওথেরাপি বা মানে সেন্টারের লোকজন সবাই ভালো, ব্যবহারও ভালো, দেখে খুব ভালো লাগলো। মনে সান্ত্বনা পেলাম যে এই জায়গা থেকে হয়তো ছেলে একটু সুস্থ হয়ে উঠবে, ওনারা আশ্বাস দিলেন। আমি খুব খুশি হলাম, মা হয়ে চাই সেটা, ছেলে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। ওনারা আশ্বাস দিলেন যাতে আমার ছেলে ভালো উঠে, ভগবানকে প্রার্থনা করবো যাতে তাই হয়।
প্রথমেই আমি এক্সট্রা টাইমকে ধন্যবাদ জানাই, কারণ আজকে এক্সট্রা টাইমের ভিডিওর মাধ্যম দিয়ে আজকে অনিত অনিত দা, যে আপনারা চিনবেন অনিত ঘোষ, যে East Bengal এর ক্যাপ্টেন ছিল এক সময়, তিনি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমার ফোন নাম্বার নেন, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলেন, বলে আমাকে একটা রিহ্যাব সেন্টারে নিয়ে আসেন। ফার্স্ট দিন রিহ্যাব সেন্টারটা মোটামুটি ভালোই কাটলো, খুব আনন্দ পেলাম জায়গায় এসে। আর আর প্রথম দিন যা করলাম, মোটামুটি স্ট্রেচিং করলাম, করিয়ে একটু পা হাত পাটা ভালোই লাগছে, যে স্টিফনেসটা একটু কেটেছে। আর অনিকদাকেও ধন্যবাদ জানাই, আর আর রিহ্যাব সেন্টারের দাদাদেরও ধন্যবাদ জানাই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।